রবিনসন স্ট্রিটের ছায়া বীজপুরে মেয়ের মৃতদেহ আগলে রেখেছিলেন বাবা। মৃতার নাম টুম্পা কুণ্ডু, বয়স আনুমানিক 35 এবং মৃতার বাবার নাম নিতাই কুণ্ডু, বয়স আনুমানিক 75 বছর। দুদিন ধরে নিতাই কুণ্ডুর বাড়ি থেকে পচা গন্ধ আসায়, দুর্গন্ধ আসায় শেষে খবর দেওয়া হয় পুলিশে এবং পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠান এবং নিতাই কুণ্ডুকে, মৃতার বাবাকে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। রবিনসন স্ট্রিটের ছায়া এবার বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার 10 নম্বর ওয়ার্ডের বিনোদনগরে। মেয়ের পচা গলা মৃতদেহ আগলে বসেছিল বাবা। শুক্রবার রাতে ঘটনাস্থলে বীজপুর থানার পুলিশ পৌঁছে যুবতীর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। মৃতার নাম টুম্পা কুণ্ডু, অসুস্থ বাবার বয়স 75 বছর, নাম নিতাই কুণ্ডু। তবে কিভাবে ওই যুবতীর মৃত্যু হয়েছে তা জানা যায়নি। পুলিশ জানিয়েছে ময়নাতদন্তের রিপোর্ট এলেই মৃত্যুর কারণ জানা যাবে। স্থানীয় কাউন্সিলর শম্ভুনাথ ঘোষ জানান, দুদিন ধরে কুণ্ডু বাড়ি থেকে পচা গন্ধ বেরোয়। অবশেষে পুলিশ এসে মেয়ের মৃতদেহ উদ্ধার করে এবং মৃতার অসুস্থ বাবা নিতাই কুণ্ডুকে হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্যে।
যে এই বাড়িতে ওনার ভাগ্নি, ভাগ্নি জামাই, বোন টোন সবাই ছিল। বোনটা মারা গেছে মোটামুটি আজ থেকে 20 বছর আগে, অ্যাক্সিডেন্ট কেসেই মাথা মাথা খারাপ হয়ে মারা গেছে। মারা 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 যাওয়ার পরে তারপরে ওনার ভাগ্নে ছিল, ভাগ্নেটা চলেও গেছে এখান থেকে, ভাগ্নেটা এখান থেকে চলে গেছে। তা আর গতকালের ঘটনাটা হচ্ছে 3-4 দিন আগে পাশের বাড়ি থেকে যেটা শুনলাম, ও খাওয়ার জন্য খুব চেঁচামেচি করছিল, খাওয়া দাওয়া পেতো না মেয়েটা ওই যে নাকি টুম্পা কুণ্ডু, টুম্পা কুণ্ডুর বাবার নাম নিতাই কুণ্ডু।
গতকাল কি হয়েছে? কে?
এবার গন্ধ পাওয়ার পরে এবার পাশের বাড়ির লোক তার ছেলেকে ফোন করেছে, তার ছেলে আবার বোম্বে মেলে কাজ করে, সেই কারণে ও আবার ফোন করেছে, আমার বন্ধু যেহেতু, বলছে বুড়ো একটু পাড়ায় যা, পাড়ায় গিয়ে দেখ তো কোনো ঘটনা ঘটেছে কি না, হ্যাঁ কোনো ঘটনা ঘটনা ঘটেছে কি না। সেই কারণে আমি আবার ছুটে আসলাম, আমি এসে দেখছি যে গন্ধ। এবার আমি তো হার্টের পেশেন্ট তো, এবার সেই কারণে গন্ধে আমার বুকের মধ্যে কষ্ট হওয়াতে আমি বেরিয়ে গেলাম। এবার ওনারা আবার ডেকে ওনার বৌমাকে, এই যে ওনার যে মামার ছেলের বউ,
মানে বিষয়টা কি, বিষয়টা কি মানে পড়েছিল অনেকদিন, কতদিন পড়েছিল?
এরা এ ঘরে ছিল 3-4 বছর ধরে ঘরেই থাকতো, বেরোতো না।
মেয়ে কি, মেয়েটার নাম কি,
মেয়েটার নাম হচ্ছে টুম্পা কুণ্ডু,
বয়স কত,
বয়স এই ধরুন 36-37 বছর বয়স হবে।
কি অবস্থায় শুনলেন যে কতদিন ধরে পড়েছিল?
পাশের বাড়ির লোক যেটা বললো, ও নাকি 3-4 দিন আগে চেঁচামেচি করেছে খাওয়ারের
হুম।
জন্য চেঁচামেচি করছিল। এবার আশেপাশে কেউ খাবার টাবার দিতে গেলে ওর মামা আবার গালিগালাজ করতো যেন খেতে কেউ না দেয়।
কি অবস্থা কি হয়েছে?
তারপরে লাস্টে যখন এরম গন্ধ টন্ধ পেলাম, তারপরে ওরা গিয়ে ওদের বাড়ির লোক গিয়ে একজন ছবি তুলে নিয়ে এসে প্রথমে বলেছে যে ঘুমোচ্ছে ঘুমোচ্ছে। তখন বললাম যে না, এরম গন্ধ হতে পারে না, ভালো করে তারপরে ছবিটা তুলেছে। পরে দেখলাম ওর বাবা পাশে জড়িয়ে ধরে শুয়ে আছে, আর ওর বডি পুরো পচে গেছে, পুরো থকথক করছে একদম বডি, ছবিতেই আমি যা দেখলাম।
তা কদিন
এই 3-4 দিন ধরুন বডি পড়ে রয়েছে, পুরো পচে গেছে।
বাড়িতে ছিল?
বা ঘরের ভিতরেই ছিল, ঘরের ভিতরে উনি পড়েছিল। এবার ওর বাবা পাশে ওকে নিয়েই জড়িয়ে শুয়ে আছে, ওর বাবা ওই অবস্থাতেই শুয়ে আছে এসেকে নিয়ে। ভালো কথা। তারপরে পুলিশকে খবর দিয়েছে ওনার, মানে ওই যে মারা গেছে, হ্যাঁ বীজপুর থানায় খবর দিয়েছে।
থানার পুলিশ,
খবর দেওয়ার পরে বীজপুর থানা থেকে পুলিশ এসে তারপরে এখানে এসে ওর বডি টডি উদ্ধার করলো। আমাদের বললো একটুখানি প্লাস্টিক ফ্লাস্টিক ব্যবস্থা করে দিতে, একটু ধরতেও বলেছিল, ধরতে পারিনি কারণ যেহেতু আমি হার্টের পেশেন্ট। সে আমার নাম মৃত্যুঞ্জয় দাস, এমনি বুড়ো নামে আমাকে সবাই চেনে।
आप देख रहे हैं NEWS UNI।